আরে Opu vai, হ্যাঁ ভাই, ভাই আপনি তো মোটা হয়েছেন কিভাবে? ভাই আমার নিজের হাতে বানানো বরিল গাভীর দুধ খেয়ে।
হাজারো মানুষ আমাকে নিয়ে রোস্টিং করছে, হাজারো মানুষ আমাকে নিয়ে রোস্টিং করছে।
ভাই তোর গাভীটারে প্রত্যেক রোস্টারের কাছে এক রাত করে ভাড়া রাখিস, তাদের পুষ্টির অভাব পূরণ হয়ে গেলে তারা আর তোকে রোস্ট করবে না।
আপনি কোটি টাকার মালিক হয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না, কারণ এই অ্যাওয়ার্ড আপনি টাকা দিয়ে যদি কিনেও ফেলেন, আপনার যে সম্মানটা পাওয়ার সেই সম্মানটা আপনি এটার থেকে পাবেন না।
যে গাভী পালন করে ভাই সম্মান একদম পিছন দিয়া মাথায় উঠে গেছে।
যে সুখটা পাবেন, যে আনন্দটা পাবেন, সেটা আপনি কোটি টাকা দিয়েও আপনি কিন্তু কিনতে পারবেন।
ওইটা তোমার গাভীর পিছন দিয়া ভইরা দাও, যে সুখটা পাবে সেই সুখটা তোমার কাছ থেকে তোমার গাভী কখনোই পাবে না।
যে সুখটা পাবেন, যে আনন্দটা পাবেন,
হ ভাই, এটা তোর পিছন দিয়ে ভইরা রাখ, অনেক সুখ পাবি।
আপনি কোটি টাকার মালিক হয়ে এই অ্যাওয়ার্ড কিনতে পারবেন না।
তোর মতো বোকাচোদা যারা আছে তারা এক কোটি টাকা দা ওই অ্যাওয়ার্ডটা কিনবে, ওটাতে গুলিস্তানে একশো টাকা দরে পাওয়া যায়। প্রমাণ করে দিয়েছে আমাদের Opu vai, মোটা হওয়ার জন্য হারবাল খেতে হয় না, নিজের খামারের গাভীর দুধ নিয়মিত পান করলে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়া যায়। এটা আমার নয়, আপনাদের সবার চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
পিছনের চরকির মতো বৃত্তাকার যে বড় দোলনাটি দেখা যাইতেছে, Opu vai তার গাভীটাকে নিজ হাতে যত্ন করে ঠিক তেমনই বানাইছে। নিজের হাতে যত্ন নেওয়া গাভীর দুধ নিয়মিত পান করে শক্তিবান পুরুষ হয়ে গেছে আমাদের Opu vai। একটা সময় ছিল Opu vai এই গাভীর নিচে পড়লে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, হাড্ডি মাংস মাটির সাথে মিশা যেত, আর এখন এই গাভীটাকে Opu vai বরিল বানিয়ে দিল।
যে মানুষের দ্বারা সবকিছু সম্ভব।
হ হ ভাই, মানুষের দ্বারা সবকিছুই সম্ভব। এই ওয়েট মিনিট, তুই কি পাগলা চোদা নিজের মানুষ দাবি করতাছ?
भीम जमा काली लेके घुमा सरेआम शहर में दुनाली लेके चक्या पूरा जिम्मा वैरियां की फ्यूनरल।
গুহায় মাটার, এ তো দেখি গাভী চাষ করেও অ্যাওয়ার্ড পাওয়া যায়।
একটা কথা বলি আমি আমার ফ্যান্সদের জন্য,
এই পাগলা চোদার আবার ফ্যানও আছে নাকি?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই পাগলা চোদার ফ্যানদের চাঁদ মুখ যাতে একবার একটু দেখতে চায়।
হাজারো মানুষ আমাকে নিয়ে রোস্টিং করছে।
ভাই তোর গাবিটারে প্রত্যেক রোস্টারের কাছে এক রাত করে ভাড়া রাখিস, তাদের পুষ্টির অভাব পূরণ হয়ে গেলে তারা আর তোকে রোস্ট করবে না।
चक्या पूरा जिम्मा वैरियां की फ्यूनरल का, खुद पहुंचा करा कफनों पर राली लेके। और
কি দিন কালাইয়া বললো রে ভাই, একজন গাবিওয়ালাও তার গাবির দুধ এবং নিতম্বের জন্য অ্যাওয়ার্ড পায়।
चक्या पूरा जिम्मा वैरियां की फ्यूनरल का।
এত শো অফ করার কিছু নাই, অ্যাওয়ার্ডটা আসলে তোমাকে না, তোমার যে একটা বোরেল গাবি আছে তার উঁচু উঁচু পাহাড় সামনে নিচে এগুলা দেখে তাকে অ্যাওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
ইয়ে ইয়ে হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
বোরেল গাবিটাকে এত কষ্ট দেওয়ার কি আছে, কষ্টের ঠেলা একেবারে কুত্তার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিছে।
Happy birthday to you. Happy birthday to you.
আচ্ছা, এখানে কি বোরেল গাবিটার বার্থডে নাকি তার পাশে যে দুইজন চাষি আছে, যে দুইজন চাষি তাকে বোরেল করেছে তাদের কোন একজনের বার্থডে? সর্বশেষ সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই Opu vai কিন্তু একটা সময় সেলুনে কাজ করতো, সেই সেলুন থেকে উঠে এসে কিন্তু আজকে এসব করতেছে। তাহলে আপনি কেন হতাশ, আপনি কেন পারবেন না? সঠিকভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। তবে চেষ্টাটা কিন্তু অপুর মতো করা যাবে না। অপুর মতো চেষ্টা করলে হয়তো আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু মান সম্মান বলতে একটা কথা আছে, সেটা আপনি কখনোই পাবেন না। তাই আপনাকে চেষ্টা করতে হবে সঠিকভাবে, যে চেষ্টার ফলে মানুষ আপনাকে মান সম্মানও করবে এবং একটা আপনার ইনকামও হবে এবং আপনার লাইফটাও সুন্দর হবে। তো কেউ হার মানবেন না, সঠিকভাবে চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা একদিন আপনার আসবে। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আলবিদা।